তোমরা যদি আমার মতো ভাবুক প্রকৃতির হয়ে থাকো তাহলে তোমরা কখনো না কখনো ভেবেছো যে Fahrenheit scale এত অদ্ভুত কেন? মানে কেন এটাতে বত্রিশ ডিগ্রিতে পানি বরফে পরিণত হচ্ছে, আবার দুইশো বারো ডিগ্রিতে গিয়ে পানি বাষ্পে পরিণত হচ্ছে? সেই প্রশ্নের উত্তর দেওয়ার লক্ষ্যেই আমরা গত পর্বে Rømer scale নিয়ে কথা বলেছিলাম। অনেকে হয়তো চিন্তা করবে যে Rømer স্কেলের সাথে Fahrenheit স্কেলের কী সম্পর্ক। ওয়েল, তাই জানার চেষ্টা করব এবং দেখব যে এই অদ্ভুত Fahrenheit স্কেলকে আমরা এক্সপ্লেন করতে পারি কিনা। ঘটনা শুরু হয় সতেরোশো এক সালে, যখন দুর্ভাগ্যজনকভাবে ফ্যারেনহাইটের বাবা মা মাশরুম পয়জনিংয়ের কারণে মারা যায়। Fahrenheit নেদারল্যান্ডের অ্যামস্টারডামে চলে যায় এবং একজন ব্যবসায়ী শিক্ষানবিশ হিসেবে কাজ করা শুরু করেন। কিন্তু তিনি তার এই জব থেকে বেশ কয়েকবার পালিয়ে যান এবং ইউরোপের বিভিন্ন শহরে ঘুরতে শুরু করেন। এতে করে সায়েন্টিফিক যন্ত্রপাতির প্রতি তার প্রেম সৃষ্টি হয়, স্পেসিফিক্যালি থার্মোমিটারের সাথে। ভালো কথা, এই সময় কিন্তু সেলসিয়াস স্কেল বা ক্যালভিন স্কেল কোনোটাই ছিল না। বাট যাই হোক, সতেরোশো আট সালে ফ্যারেনহাইটের সাথে বিজ্ঞানী ওলে রোমারের দেখা হয়। ওলে রোমারের কাহিনী তো আমরা আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি যে কেন Rømer scale জিরোতে শুরু হয় এবং সিক্সটিতে গিয়ে ঠেকে। Rømer scale ফ্যারেনহাইটকে ইন্সপায়ার করে। একই সাথে Rømer স্কেলে থাকা ফ্র্যাকশনাল নাম্বারগুলো ফ্যারেনহাইটকে খুবই বিরক্ত করে। অবভিয়াসলি, লাইক কেন আপনি আপনার থার্মোমিটারের মধ্যে ফ্র্যাকশনাল নাম্বার ইউজ করবেন যখন আপনার দৈনন্দিন জীবনে সেই নাম্বারগুলো ব্যবহৃত হচ্ছে, like freezing point seven point five এবং body temperature twenty two point five. তো এইসব ঝামেলাকে দূর করার জন্য তিনি সবগুলোকে রাউন্ড বানিয়ে দেন, যেমন সেভেন পয়েন্ট ফাইভ হয়ে যায় এইট এবং টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ হয়ে যায় টোয়েন্টি ফোর। এবং এটাই হয় আমাদের প্রথম Fahrenheit scale, যার বেশ কিছু সময় ধরে চলে। কিন্তু এরপর হঠাৎ পুরো স্কেলকেই Fahrenheit চার দিয়ে গুণ করে দেয় এবং আট হয়ে যায় থার্টি টু, টোয়েন্টি ফোর হয়ে যায় নাইনটি সিক্স এবং বয়লিং পয়েন্ট পৌঁছে যায় টু টুয়েলভে। এখন এটা সে কেন করে তার সঠিক ব্যাখ্যা কারোর জানা নেই। অনেকে বলে নিখুঁত পরিমাপ করার জন্য, আবার অনেকের মতে এর পিছনে অন্য কারণ রয়েছে। দেখুন, যেমনটা বললাম, Fahrenheit সায়েন্টিফিক যন্ত্রপাতিকে ভালোবাসতেন। তিনি কিন্তু সায়েন্টিফিক যন্ত্রপাতি তৈরিও করত। তিনি প্রথম থার্মোমিটারের তাপমাত্রা মাপার জন্য তখনকার অ্যালকোহলের পরিবর্তে পারদ ব্যবহার করেন, কারণ পারদের বয়লিং টেম্পারেচার অ্যালকোহলের চাইতে অনেক বেশি, ফলে তার থার্মোমিটার আরও নিখুঁত হয়। এবং মজার ব্যাপার হচ্ছে, Fahrenheit স্কেলে এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির ফলে পারদের আয়তন দশ হাজার ভাগের এক ভাগ বৃদ্ধি পায়। তখন এটা কি Fahrenheit আসলেই জেনে বুঝে Fahrenheit স্কেলকে বানিয়েছিলেন, নাকি এটা শুধুই কোইন্সিডেন্স, তা বলা সম্ভব না। কারণ একজন ভালো সায়েন্টিফিক যন্ত্রপাতি নির্মাতা হিসেবে তার আইডিয়াকে তিনি সবসময় গোপনই রেখেছেন। Guess we'll never know the truth. আপনার কি ধারণা তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।